ঈদ মোবারক সবাইকে, দাওয়াত দিয়ে গেলাম, আসবেন কিন্তু আমার বাড়ি, মন থেকে বললাম। রান্না হবে সিন্নি সেমাই, নানান মজাদার খাবার, দাওয়াত গ্রহণ না করলে কি দাওয়াত দিব আবার? সিলেটের জৈন্তায় আমার বাড়ি, দরবস্তের নূরপুরে, গ্রামের ভেতরে থাকি আমি ছোট্ট একটি ঘরে। আসবেন কিন্তু আমার বাড়ি, দিলাম ঠিকানা। ঈদ কাটুক সবার ভালো, রইল শুভকামনা। মধ্যবিত্ত পরিবারের যাদের প্রবাসে কেউ নাই, ঈদের মার্কেট না করিলেও নুন ভাত তো লাগবে তাই। বড় লোকেরা কিনছে গরু, করছে ঈদের খুশি, মধ্যবিত্তের দুঃখ যেমন থাকে 12 মাসি। ঈদ মানে শুধু আনন্দ নয়, কারো চাপা কষ্ট বুকে, বাহিরে রঙিন ভেতরে ঘূর্ণিঝড়, অন্তর জানে আছে কত সুখে। ঈদ মানে পয়সাওয়ালারা ভাসে সুখের জোয়ারে, মধ্যবিত্তের হাহাকার, কষ্ট আসে দুয়ারে। ঈদ মানে হারানো দিনের স্মৃতিস্মরণ করা, ঈদ মানে পুরনো কথায় চোখের কোণায় জল জমে থাকা। হাসি আনন্দ সুখের মাঝেও শূন্যতা থাকে বটে, ঈদ মানে আনন্দ সারা দুনিয়া রটে।